আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আর সকলকে জানাই শুভ সকাল। তার কারণ আজকে এখন একদমই সকালবেলা, সকাল এখন বাজে কটা বলো তো? এখন বাজে পাঁচটা পনেরো। এই পাঁচটা পনেরো থেকে এখনকার ব্লগটা আমি শুরু করলাম। তো আমার সাথে থাকো আর পাশে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে বেড কভার টেভারগুলো সমস্ত কিছু চেঞ্জ করছি, কারণ ওই সাদাটা তো বেশি নোংরা হয়ে গেলে আবার কাঁচা মানে কাঁচা কুচিটা অসুবিধা হবে, সাদা জিনিস নোংরা আটকে যাবে। আর এই যে এই বেড কভারটার কথা তোমাদের মনে আছে কিনা জানি না, এই ঘরটা যখন প্রথম হলো ফার্স্ট এই বেড কভারটা নেওয়া হয়েছিল, তো সেটাই এখনো চলছে। আজকে ভাবলাম যে পাতি, দেখো এই বেড কভারটার সাথে এই ঘরটা হেভি সুন্দর মানায়, তো আমার মনে হলো যেন আবার একটু পাতি, একটু ছোট এই ঘরের এটার তুলনায়, কিন্তু না বেশ ভালো লাগে, আমার বেশ ভালো লাগে। দুই তিন দিন তিন চার দিন মতো রাখবো, তারপরে আবার তুলে ফেলবো। অনেকদিন পর পাচ্ছি এটা। ছোট হওয়াতে একটা সুবিধা হলো কি জানো, শুধু উপরে পেতে দিলাম হয়ে গেল, চার সাইডে গোজার ঝামেলাটা নেই, তাড়াতাড়ি হলো। কিন্তু কি জানো, এই যে ছোট হওয়াতে এর উপর যে বসা হবে না, গুটিয়ে এই সাইডগুলো খালি হয়ে যায়। চলো এদিকের কাজটা তো হলো। এই সাইডে একটু বাড়তি রেখেছি যাতে বসলে নেমে না আসে, সেই কারণে সেদিক সেই জন্য এদিকটা একটু খালি রেখেছি। এই দেখো হয়ে গেল, বালিশ কভারগুলো ভরবো, কমপ্লিট। তারপর অনেক কাজ চালিয়ে ছিল ঘরে, ঘরটা মুছতে হবে খুব ভালো করে, সময় লাগবে, এই সমস্ত কিছু করতে অনেকটাই সময় লেগে যায় সকালবেলা উঠে। কালকে একটু দেরি করে ফেলেছিলাম, কালকে ঘুম থেকে উঠতে ওই ছটা পনেরো না সরি পৌনে ছটা টটার মতো বেজে গেছিলো। ঘড়ি যখন দেখলাম তখন দেখলাম যে মানে আমি ঘড়ি ঘুম থেকে উঠে দেখিনি, বাইরে বাসনগুলো সকালবেলা উঠে আগে মেজেছি, তো মাজার পরেই যখন তাকালাম তখন দেখলাম যে বাজে পাঁচটা পঞ্চান্ন। তো ভাবলাম যে তার মানে ওই পৌনে ছটা নাগাদ উঠেছিলাম আর কি কালকে।
আর আজকে তোমাদের সামনে একদম সকাল সকাল চলে আসলাম ঘুম থেকে উঠে। এখনো কোনো কাজকর্ম কিচ্ছু সারিনি, ঘরটা পরিষ্কার করে রেখে তারপরে বাসন টাসনগুলো মাজবো, বাইরের যে সমস্ত বাসনগুলো রয়েছে সেইগুলো। বলি না এই ঘরটার সঙ্গে একদম সুন্দর ম্যাচ করে এই বেড কভারটা, তো সেই জন্যই আর কি পাতা, দেখেছো কালার কম্বিনেশন এই ঘরের সাথে আর বেড কভারের সাথে একদম সুন্দর ম্যাচ করে। কমেন্ট কেউ করবে না। একটা লাইট জ্বেলো না, একটা লাইট জ্বেলো দাও না বসি, আর কিছু না, মানুষের জন্য একটু নেই ভাই,
দাঁড়াও,
ফেলে দিলেই হবে নাকি? না পুরো আগে কোন দিকে ফেলছো?
সোজা করলাম, কিন্তু হে ভাই ক্যামেরাটা রেখে একটু ঠেল না।
আচ্ছা
পুরো নতুন হয়ে গেল ঘরটা।
দেখো একটু সরাতে পারো কি?
না, অসম্ভব ব্যাপার, হবে না, থাক, পারবো নি, সব বের করতে হবে। তুই মোস না।
না, আমি কি তোমার মতো নাকি? আমি কেমন চালাক তোমরা জানো না? ঘুম পেয়ে গেল কৌশিকের?
জানে সুখ নেই,
জানে
দাঁতে পোকা নেই, ওরকম দেখার দরকার নেই মুখের কাছে বেশি।
হ্যাঁ করো তাহলে, ইয়ে ব্লার
হুম।
কত ভালোবাসা।
হয়ে গেল। সেই সকালে তোমাদের সামনে আসার পর আবার চলে আসলাম এই দেখো রাত্রেবেলা। রাত্রের সমস্ত কাজকর্ম সেরে তারপরে যখন ঘরে আসলাম তখন আমার মাথায় আসলো ঘরের এই সমস্ত জিনিসগুলো চেঞ্জ করব, যেহেতু কৌশিক আছে, একা একা আমি আর অর্পণ পারবো না। বেশ কিছুদিন ধরে আমি অর্পণকে বলছিলাম যে একটু চেঞ্জ করে দেখি না কেমন হয়। আরও অন্যান্য প্ল্যান ছিল, তো সেগুলো আর এখন খাটলো না, আপাতত এটাই আর কি করি। তো দেখো না, তোমরা কিন্তু আমাদের ওই সমস্ত কথায় অতটা কান দেবে না, আমরা সারাক্ষণ ওই রকম আড্ডা মারতে থাকি সারাক্ষণ, জানো তো। মানে বলি না কৌশিকের সাথে আমাদের বন্ডিংটা বেশ ভালো, অর্পণার সাথেও যেমন আমার সাথেও তেমন বেশ ভালো। কৌশিক না আমার থেকে অনেকটা ছোট, জানো তো, ও আমার থেকে প্রায় চার বছর পাঁচ বছরের ছোট, জানো। ওর বয়স কিন্তু খুব একটা বেশি না, ওই চব্বিশ কি পঁচিশ এইরকম আর কি।
আর এদিকে তো অর্পণ, আমি, কৌশিক তিনজন মিলে এখন এই সমস্ত কিছু সরানোর চেষ্টা করছি। তো দেখো যতই খাটাখাটনি হোক না কেন আড্ডা মারতে মারতে করছি তো বেশ ভালোই মজা লাগছে জানো তো। আর এই শোকেসেও ছিল বই ভর্তি, বই সময় তো কিছুতেই নড়ানো যেত না, তো অর্পণ আবার সমস্ত বইগুলো সরালো। সরানোর পরে মানে নামালো, নামানোর পরে তারপরে যে তিনজন মিলে কোনো রকমে আর কি ঠেলতে ঠেলতে নিয়ে যাওয়া হচ্ছে। সাংঘাতিক ভারী, সাংঘাতিক, যেমন খাটটা ভারী তেমন এই শোকেসটাও ভারী, যেহেতু পুরোটা কাঠের তো সেই জন্য আর কি এরকম ভারী হচ্ছে।
এদিকে
ঘর এমনি বাঁকা,
তো ঘর বাঁকা হোক, মেঝে তো বাঁকা না।
ঢুকে নাই তো, ঢুকে
কই আমার আবার মনে হচ্ছে ওই দিকটা ওই দিকে
কৌশিক তোর দিকে টান।
হ্যাঁ ওই বোর্ড সমান দিতে সোজা দিতে হবে।
টান দিতে যাবে না, তুই ওইদিকে টান তো, ওইখানে গায়ে কোথায়। এই যা,
মুখ দেখা, মুখটা দেখা।
ও কাজ করে দাও।
হ্যাঁ
আমি সেই আগের বারে তাই কি বললাম মনেই নেই তো, আর কি হবে না।
আর একটা
দেয়ালটায় ভিজিয়ে যে এটা দিয়ে করছে, দেখো কালো কালো দাগ হয়ে গেছে।
হবে তো।
আর একবার আর একবার করে ডলবো।
বুদ্ধির বিয়োগ বলছি, বুদ্ধির সব বিয়োগ।
এই দেখো ঘরে সেটআপ সব চেঞ্জ করে ফেললাম। আর হচ্ছে তবে গোছাতে সময় লাগবে জানো তো, কি হচ্ছে বলো তো, একবারে তো আমি সব নামিয়ে টামিয়ে এই করলাম, গোছাতে গেলে দুই থেকে তিন দিন টাইম লাগবে। সমস্ত কিছু নামানো হচ্ছে, তো সেগুলো টাইম তো লাগবে। তো কোনো রকমে আর কি শুধু এই সমস্ত জিনিসপত্রগুলো সরিয়ে রাখলাম, কারণ এই যে কৌশিক এসেছে, আমার আর অর্পণের দ্বারা দুজনে হতো না, সম্ভব ছিল না। মাঝে মাঝে ঘরে জিনিসপত্র একটু সরাতে এদিক সেদিক করতে কিন্তু ভালো লাগে, একটু অন্যরকম লাগে, তো সেই জন্য যদিও সে আগের থেকে একটু বেশি যেন গ্যাদারিং মনে হচ্ছে, কিন্তু দেখি সব গোছানোর পরে কেমন লাগে। কয়েক মাস থাক এরকম, তারপরে আবার চেঞ্জ করব। আমার ইচ্ছা ছিল এই শোকেসটা এই সাইডে রাখা, খাটটা একদম জানলার সাথে সেটে দেওয়া, কিন্তু কি বলতো এটা যদি এদিকে রাখা হয় না, জানলার হাফ পোর্শন পুরো আটকে যাবে, হবে না, তো সেই জন্য আর হলো না, এরকম ভাবে রাখতে হলো। ওইরকম ভাবে রাখলে না বেশ ভালো হতো। একটা পাল্লা পুরো আটকে। প্রথমে না ভেবেছিলাম ঘরের কালারটা একটু চেঞ্জ করব, ওয়ালপেপার লাগাবো, তারপরে কি ভাবলাম বলো তো, একটু এই খাটটাটগুলো একটু সরিয়ে ফেলি, দেখি কেমন লাগে। তো অর্পণ বললো থাক, এখন কটা দিন ওয়ালপেপার লাগাতে হবে না, যদি লাগানো হয় তাহলে পরে, এখন এই অবস্থাতেই থাক, কারণ একটা দেওয়ালে তো সেরকমভাবে খালি নেই লাগানোর মতো, এখন আপাতত এই ওয়ালটা রয়েছে আর কি।
দেখো মোটামুটি ঘর গুছিয়ে ফেলেছি সবে, তবে জিনিসপত্রগুলো এখনো গোছায়নি, এমনি মোছা টোছাগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এটাও কাটতে হবে, বাইরে নিয়ে যাই একবার। এই সাইডে যে টি টেবিলটা ছিল এই সাইডে দিলাম। এই খাটের সাথে তো বেড বেড সাইড টেবিলটা নেই, এর সাথে এই জন্য এটাই দিয়ে দিলাম।
এই যে টেবিলটা এখানে দিয়ে কি ভালো যে হলো জানো, এটা না জায়গা হতো না ঠিকঠাক, মানে ঠিকঠাক ভালো লাগতো না যেখানেই রাখতাম।
বিয়ের সময় ওই ঘরে ছিল, মানে বিয়ের পরে যতদিন না ওই ঘরটা বানিয়েছি ততদিন এই খাটটা ওই ঘরেই ছিল। তারপর ওই ঘর ওই ঘরটা যখন বানানো হয়ে গেল, তারপর বানানোর পরে এই খাটটা এই ঘরে নিয়ে আসলাম। আর ওই ঘরে তো ওই রকম আর কি। তোমরা যারা আমার আগের ভিডিও দেখো দেখেছো একদম প্রথম থেকে, তারা তো জানোই যে এই খাটটা ওই ঘরের খাট। যখন ওই ঘরটা বানালাম তারপরে এই ঘরে নিয়ে আসা হয়। চলো মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, আপাতত এরকমই থাক। আর সব কিছু গোছানো গোছানো কালকে। এই দেখো একটু দেখিয়ে দিই, শোকেস পুরো খালি রয়েছে সেগুলো। এখানে আমার বেশ কিছু কাজের জিনিস রয়েছে, তো সেই জন্য এরকমভাবে রাখলাম। কাজ করলে এখান থেকে সরিয়ে ফেলবো, কাজ কমপ্লিট হয়ে গেলে। দেখো আলনা টালনা কিচ্ছু গোছাতে পারলাম না এখন। আর খাটটাও এরকম রয়েছে, থাক। এ হচ্ছে ঘরের সেট আপ। তো পুরোপুরি গুছিয়ে ফেলি, তারপরে আবার তোমাদের সামনে নিয়ে আসবো। হ্যাঁ চলো, আলনাটার অবস্থা দেখেছো কি অবস্থা হয়ে আছে, কিছু করার নেই। আজকে পরিষ্কার করলে আবার কালকে যা তাই হয়ে যাবে। আলনাটার উপর দিয়ে যত যা ধকল যায়, কি আর করা যাবে বলো। তবে চেষ্টা করি যতটা পরিষ্কার রাখার। দেখোই তো কতটা ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে আমার দিনটা। এর মধ্যে দিয়ে কি করে ঘর দুয়ার অতটা পরিষ্কার রাখবো বলো। তার মাঝেও যেটুকু পারি সেটুকু আর কি করার চেষ্টা করি। এই যে এখন তো কটা দিন ভোর পাঁচটায় উঠছি, আবার সেই ঘুমাতে ঘুমাতে রাত বারোটা একটা বাজছে। প্রতিদিন এই হচ্ছে, চোখে দেখা যায় না। কি বলতো, এই যে উপরের কাজ করি না, উপরের কাজগুলো করলে না কেউ চোখে দেখতে পারে না, ভাবে যে সারাদিনই হয়তো শুয়ে বসেই থাকি, কিন্তু উপরটাও তো মেনটেন করার জন্য একজনের দরকার পড়ে বলো।
সকলকে জানাই শুভ সকাল। কালকে তো দেখলে আমরা ওই ঘরটাও মানে সমস্ত জিনিসপত্র সরালাম, সরানোর পরে গোছাতে গোছাতে প্লাস পরিষ্কার করতে করতে অনেকটা রাত হয়ে গেছিলো আমার, তো তোমাদের সামনে আর আসা হয়নি। আবার এই যে সকালবেলা চলে আসলাম। সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই চোখে পড়লো যে বাসনগুলো, মানে প্রতিদিনের মতো অনেকগুলো বাসনই জমে থাকে। আগে তো দিদি পরিষ্কার করে যেত, যেহেতু দিদি এখন আসছে না, তো সেই জন্য আর কি ওই ঘুম থেকে উঠেই যেহেতু বেসিনটা একদম সোজা চোখেই পড়ে বাসনগুলো, তো ওগুলো মেজে নিয়ে তারপরে চলে আসলাম ঘরটা মুছতে।
দেখো চলে আসলাম এখন ঘর মুছতে। আর এই ঘর মুছে তারপরে পাশের ঘরটা মুছবো, প্ল্যান আছে। এখন দেখা যাক সময় যদি হয়ে ওঠে তাহলে অবশ্যই তাই করবো। আর কি জানো তো, এই ঘরটা মুছতে না বেশ অনেকক্ষণ সময় লাগে, ছোট্ট স্পেস কিন্তু মুছতে অনেকটা সময় লাগে, খিজিমিজি অনেক কিছু রয়েছে এদিক সেদিক। তারপর তাছাড়াও কী বলতো যে চালি থাকে তো, তো সেই জন্য মুছতে অনেকটা সময় লেগে যায়, চালির লোমটোম থাকে তো সেই জন্য আর কি। তো দেখো প্রথমেই জানলাটা মুছে নিচ্ছি। জানলাতে তো রোজই মুছতে হয় কারণ ধুলো পড়ে জানলাটা, যদিও আমরা আটকে রাখি তাও সাংঘাতিক ধুলো, আর পাখি এসে বসে, পাখি তো পটি করে রেখে যায়, সেই সমস্তগুলোতে পুরো নোংরা হয়ে যায়। তো প্রতিদিনই জানলাটা মুছতে হয়, যখনই ঘর মুছি না কেন জানলাটা মুছে নিই আগে, তারপরে আবার জানলাটা আটকে তারপরে ঘরটরগুলো মোছা শুরু করি। আর যেহেতু এটা আমাদের বেডরুম, তো সেই জন্য এই রুমটা আমিই মুছে নিই আগাগোড়ায়। ওই দিদি থাকতো, আর দিদি তো এখন নেই, আমিই মুছছি সব ঘরগুলো। আর অন্যান্য ঘরগুলোতে দিদিকে বলতাম যে মুছে দিতে যখন থাকতো, আর যখন কেউ না থাকে তখন তো আমি আর কি পরিষ্কার করি। তো দেখছোই তো বেশ কিছুদিন ধরে নেই, তো এই আমি আর কি পরিষ্কার করে নিচ্ছি। দেখো এই ঘরটা মুছতে যেহেতু টাইম লাগে, কারণ আমি চেষ্টা করি যাতে একটা লোম ও কোনা কাচারিতে না থাকে, তো সেই জন্য আর কি সময় লেগে যায় এই ঘরটা মুছতে। একটু আস্তে আস্তে মুছি, এক জায়গায় তিনবার করে বোলাই এই করি।
এবার পালা হচ্ছে এই ঘরটা মোছার। আর এই যে এর আগের দিন তো সবকিছু চেঞ্জ করা হলো, দেখিয়েছি তোমাদেরকে। আর আমাদের তো সেদিন অনেকটাই রাত হয়ে গেছিলো, মানে বিশেষ করে আমার ঘর টর মুছে এত এই সমস্ত জিনিসের পিছনে এত ঝুল হয়েছিল, সেই সব কিছু দুই তিনবার করে মুছতে হয়েছে, দেয়াল থেকে শুরু করে সব কিছু ওই করতে করতে অনেকটা রাত হয়ে গেছিলো। সেদিন তো হয়নি, প্লাস কালকের দিনটা কালকের দিনটা আমি একটু টাইম পাইনি গোছানোর। দেখো যেমনটা ঠিক সেই রকমই রয়েছে, একটুও সময় পাইনি। আর এই যে জামা কাপড় তো এরকমই রয়েছে, ওগুলো আস্তে আস্তে গোছাবো। গরম তো, একটু বৃষ্টি পড়ুক, কারণ এই শোকেসের সমস্ত জিনিস বার করতে হবে, বার করে কিছু কিছু জিনিস বাতিল হবে, সেগুলো আলাদা করব, এই সমস্ত কাজকর্মগুলো রয়েছে। তো সেই জন্য আমি একটু ওয়েট করছি, একটু ঠান্ডাটা মানে একটু বৃষ্টি টিষ্টি হোক, তো ওয়েদারটা একটু নরম হোক, তারপরে করব। আর জানো তো বারান্দাটাও আজকে মোছার দরকার, কিন্তু কি করবো বলো তো, এখন আর বারান্দাটা মুছবো না, হয় বিকালের দিকে নয়তো সন্ধ্যাবেলা। তো আওয়াজ দেখেছো কি? আওয়াজ তো দেখা যায় না, শোনা যায়। মানে আওয়াজ শুনেছো কি? মানে ওই বারান্দাটা কি করবো বলো তো, বিকাল না হয় সন্ধ্যার দিকে, কারণ আমার তো সন্ধ্যাবেলা রাত্রেবেলা রান্না বান্না করে এসে এমনিতেও আমি গাটা ধুই।
জানো তো এই ঘরটা যতবার আসছি শুধু মনে হচ্ছে কখন সমস্ত কিছু গোছাবো, কখন সমস্ত কিছু গোছাবো, কবে সুযোগ হবে এই আর কি। আর কারণ এই শোকেসের সমস্ত জিনিসপত্র খাটের উপরে অনেক জমা করা রয়েছে, খাটের নিচেও অনেক রয়েছে বই টইগুলো, সমস্ত কিছু সব সাজাতে হবে। বই টইয়ের দায়িত্ব হচ্ছে অর্পণের, অর্পণ বলেছে বইগুলো ওই গোছাবে, আর জামা কাপড়ের দায়িত্ব হচ্ছে আমার। তো দেখো অনেকটা সময় লাগবে যেহেতু আমার পুরোনো জামাগুলো বাদ যাবে এই আর কি। তো চলো ওই সমস্ত কাজকর্ম সেরে আমার মনে হলো যে না, আমার কম্পিউটারের কাজটা একটু করা দরকার রয়েছে, আমার নিজের কাজ, তো সেই জন্য আর কি বসে পড়লাম পাঁচ দশ মিনিটের জন্য। এখন দেখি কতক্ষণে কমপ্লিট হয়, তো এটা কমপ্লিট করে তারপরে যাব নিচে, নিচে গিয়ে নিচে কাজকর্ম সারবো। তাহলে আর কি আজকের ব্লগটা এই পর্যন্ত থাকছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই করে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা প্লিজ একটু শেয়ার করে দিও। তাহলে টাটা।